শুধু তোমাকেই ভালোবেসে শুক্ন নদীতে ডেঙে ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এলে শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে শুধু তোমাকেই ভালোবেসে শুধু তোমাকেই ভালোবাসব ভেবেছি শত যুদ্ধের শুধু তোমাকেই ভালোবেসে এই পাজর ভরা ভালোবাসা দু হাত ভরে নাও এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও এই আমায় কিছু নাইবা দিলে এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও শুধু তোমাকেই তোমাকে শুকনো নদীতে ডেঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদুর্ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকেই ভালোবেসে